রাধে রাধে প্রিয় বন্ধুরা, আজকে যাব রায়পুর বাগানবাড়ি। ভোর চারটের সময় উঠে আমাদের স্নান টান করে ভগবানের সেবা দিয়ে তৈরি হয়ে নিয়েছি, এবারে বেরোবো। এবারে বেরিয়ে পড়লাম। এ দেখো রাস্তাটা তোমাদের দেখাচ্ছি, একদম নিস্তব্ধ আর কি ঠান্ডা ঠান্ডা লাগছে, বেশ আরামদায়ক পরিবেশ। এইবারে আমরা অটো ধরবো, একটানা কালীঘাটে পৌঁছাবো, কারণ ওখানেই বাস এসে দাঁড়াবে, কথা আছে, সবাই ওখানেই যাবে। এই যে অটোতে বসে পড়লাম, কারণ ওখানেই সবাই আসবে, বুঝেছ? খুব ভালো লাগছে সকালের পরিবেশটা, কি সুন্দর, কত বড় দেখো শিব ঠাকুরের মূর্তি দেখালাম। এই যে আমাদের বাসের কাছে এসে গেছে, দুটো বাস করেছে ওরা, ঠিক আছে। এই বাসটায় আমরা উঠে গেলাম। আর এই বাসটা তোমাদের দেখাচ্ছে, দুটো বাস বললাম, একটা লাল রঙের একটা হলুদ রঙের। এই যে এই বাসটাই দেখাচ্ছি যে কারা কারা যাবে। এখনও তো সবাই আসেনি, আমরাই আর কয়েকজন সবাই এসেছি, বেশিরভাগ লোক আসবে। তা সাতটা পনেরোর মধ্যে বাস ছাড়ার কথা আছে, এর মধ্যেই সব এসে যাবে। এই যে আমরা বসে পড়েছি, ঠিক আছে। এর পরের ভিডিওতে দেখাবো রায়পুর বাগান বাড়িটা, ঠিক আছে। আমাদের বাসটা মোটামুটি খুবই ভালো, মোটামুটি কেন পুরোই ভালো, সিটগুলো ভালো, তারপরে গান চলে, খুব ভালো, খুব ভালো। ড্রাইভারটাও ভালো, ভালো গাড়ি চালায়। আমরা তিনজনে বসে পড়েছি। এবারে আমরা গন্তব্যস্থলে গিয়ে সেখানে ভিডিও করে তোমাদের দেখাবো। আজ এই পর্যন্ত, রাধে রাধে।